আমরা দেখি কোরআন এবং সুন্নায় শেষ জামানার কি কি সাইন আছে, তারপরে আপনারা নিজেরাই এটাকে মিলিয়ে নেবেন যে আমরা আসলেই শেষ জামানায় বসবাস করছি নাকি আমাদের সামনে আরো হাজার হাজার বছর পড়ে আছে। দুই আঙ্গুলের মাঝে যতটুকু ব্যবধান আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার এবং কিয়ামতের মাঝে এতটুকু ব্যবধান আছে। তিনি বলেছেন আমার জন্ম হচ্ছে কিয়ামতের একটা সাইন, আমি যে নবী হয়েছি এটাই কিয়ামতের একটা নিদর্শন। অর্থাৎ যেদিন থেকে তিনি নবী হয়েছেন ওই দিন থেকে কিয়ামত শুরু হয়ে গেছে, শুধু মহাপ্রলয় বা বিস্ফোরণটা বাকি আছে। পুরো ইউনিভার্স, এই মহাবিশ্বটা তার ধ্বংসের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। যতক্ষণ ধরে আমরা কথা বলছি এতটুকু সময়ের মধ্যেও পৃথিবী এবং এই গ্রহ উপগ্রহগুলো তার ধ্বংসের দিকে এগিয়ে গেছে। তিনি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার ইন্তেকাল হচ্ছে কিয়ামতের একটা বড় আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল আজ থেকে 1400 বছর আগেই হয়ে গেছে। তিনি বলেছেন যখন তোমরা দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র রাখাল ক্যাটাগরির মানুষ, যাদের পায়ে কখনো জুতা ছিল না, গায়ে কখনো জামা ছিল না, তারা বড় বড় অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে, তখন তোমরা ধরে নিও এটা শেষ জামানা। আপনারা সবাই ইন্টেলেকচুয়াল অডিয়েন্স, আমি জানি আপনারা বুঝতে পারছেন। আপনি যদি গ্রামের দিকে তাকান বা শহরের দিকে তাকান, দেশের দিকে তাকান বা বিশ্বের দিকে তাকান, খেয়াল করে দেখবেন যাদের একসময় কিছুই ছিল না, আজকে তারা বড় বড় অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে। কিয়ামত কাছে চলে এসেছে। তিনি বলেছেন যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে পিতা মাতার সাথে দাসীদের মতো আচরণ করা হবে। আজকে আমরা পেপার পত্রিকা খুলে দেখতে পাই পিতাকে হত্যা করা হচ্ছে, মাকে জবাই করা হচ্ছে, সম্পত্তির কারণে ভাইকে হত্যা করা হচ্ছে। এগুলো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে আমাদের। তাই যার দুচোখ খোলা আছে সে বুঝতে পারবে আমরা এখন শেষ জামানায় বাস করছি। এর আরেকটা অর্থ হয়, সেটা কি জানেন? সেটা হচ্ছে একটা সময় আসবে যখন মেয়েরা বাচ্চা কাচ্চা নিতে চাইবে না। তখন কি হবে? তখন কিছু দাসী শ্রেণীর মহিলাদেরকে হায়ার করতে হবে, তাদের গর্ভে সন্তান ভাড়া করে নিতে হবে।